ফোন দেখছেন।
অনেকে নাকি কক্সবাজার ঘুরতে গেলে সিক্সটিন পায়, সিক্সটিন করে।
আচ্ছা আচ্ছা, দুই তিন চার পাঁচ ছয় সাত টাকা ষোলো দুশো ছাপ্পান্ন। ফাহাদ ভাই তাড়াহুড়া করবেন না, কাস্টমার কিন্তু রাগ করবে।
আচ্ছা আচ্ছা,
তিন প্লাস নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, কি সুন্দর ছবি। আচ্ছা, তো এটা আজকে ভাই আমরা স্পেশাল একটা অফারে দিব, স্পেশাল চোখে লাগার মতো ভাই।
একদম ঝকঝকা। হুম, ইয়েলো কালার,
তো ইয়েলো কালার। আমাদের আরেকটা চমক আছে ভাই, বলেন এটা না মডেল বলেন ফাহাদ ভাই।
নতুনের মতো।
না, এটার দাম আরো কমায় রাখবো, লস যেহেতু লস দিবই। রাখবো ভাই তেত্রিশ হাজার টাকা, পঁচিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং থাকবে, ছয় মাসের গ্যারান্টি সহকারে। দাম থাকবে তেত্রিশ হাজার টাকা ফিক্সড রেট, এখানে কোনো দামাদামি হবে না।
বারো জিবি র্যাম।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, A fifty five five G ভাই, super variant ninety six battery health, একশো আঠাশ জিবি। তো ফাহাদ ভাই একশো আঠাশ জিবি, বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
হুম,
তো যারা তিন ক্যামেরার ফোন চান টুয়েলভ প্রো ম্যাক্স, তো আজকে কিন্তু প্রচুর আইফোন আছে। তো আজকে মূলত হচ্ছে আইফোনের অফার হবে ভাই। তো ফাহাদ ভাই আমি কাস্টমার বুঝে শুনে নিতে পারবেন ভাই, আমার কাছে তিন পিস ফিফটিন আছে।
আচ্ছা আচ্ছা,
So eighty six percent battery health, দাম রাখবো ভাই চুরাশি হাজার টাকা। Physical dual SIM, Snapdragon eight gen one max, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, নব্বই percent battery health, Japanese variant. দাম রাখতেছি ভাইয়া হচ্ছে dual SIM plus e SIM, ten কোরের ফোন ভাই, এগুলা কিন্তু দশটা কোর দিয়ে ফোন তৈরি।
হুম,
ফ্লিপ সিক্স ভাইয়া, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। ফ্লিপ কিন্তু মূলত আট দুইশো ছাপ্পান্ন হয়, এটা বারো দুইশো ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন বছরে আমরা নতুন কালেকশন নিয়ে আবার হাজির হলাম। তো আজকে আপনাদের জন্য বেস্ট একটা অফার হচ্ছে আমি দিব, তো আপনারা অবশ্যই অবশ্যই খুশি হবেন। সবচেয়ে বেশি স্পেশাল অফার থাকবে আমাদের আইফোন। ফাহাদ ভাই, বিগত যত ভিডিও ছিল এই ভিডিওগুলোতে কিন্তু আমরা এতগুলো আইফোন দেখাইতে পারি নাই, তো আজকে কিন্তু প্রচুর আইফোন আছে। তো আজকে মূলত হচ্ছে আইফোনের অফার হবে ভাইয়া। তো ফাহাদ ভাই আমি কাস্টমারদের উদ্দেশ্যে জাস্ট হচ্ছে অল্প একটু কথা বলবো ভিডিও করার আগে, তো সবাই একটু শুনেন।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা হচ্ছে অনেকেই Indian device, Vietnam device, Malaysian ডিভাইসের মধ্যে কম্পেয়ার করেন। আসলে ভাই পৃথিবীতে একটা জিনিসই চিন্তা করেন, আপনি ধরেন একটা কোম্পানি তৈরি করছেন, তো ওই কোম্পানির প্রোডাক্টগুলো আপনি যখন যেখানেই সাপ্লাই করেন না কেন, আপনি অবশ্যই তার হচ্ছে আহ ইয়েটা ধরে রাখবেন, যে আমাদের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা ধরে রাখবেন। তো এই কোয়ালিটিটা কিন্তু অবশ্যই স্যামসাং আইফোন ধরে রাখে, কারণ এটা কিন্তু আইফোনের নামে চলতেছে। যেই ফোনটাই স্যামসাং নাম হোক না কেন বা আইফোন নাম হোক না কেন, ওরা ওদের ব্র্যান্ড অনুযায়ী চলে। তো ইন্ডিয়া হোক ভিয়েতনাম হোক, ওরা সব কান্ট্রিতে একই ডিভাইস সাপ্লাই করে। সো অনেকে মানে মানে এটা হচ্ছে মনোপলি ক্রিয়েট করেন, আসলে জিনিসটা এমন না ভাই। ইন্ডিয়ান প্রোডাক্ট যে খারাপ এমন না, বা ইউএস এর প্রোডাক্ট যে একদম ভালো এমনও না, সব একই জিনিস। সো কথা না বাড়িয়ে হচ্ছে আজকে শুরু করবো। আজকে আমি আইফোন দিয়ে শুরু করবো। তো আইফোন আমরা এদিক থেকে শুরু করি ভাই। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে fourteen pro max, eighty eight battery health, দুশো ছাপ্পান্ন G B, eighty eight battery health, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
হুম
তো এটা হচ্ছে ডুয়েল সিম এর ফোন। তো বিস্তারিত আসলে ভিডিও শর্টকাট করতেছি, তো বিস্তারিত বলতে পারতেছি না। এইটা রেট দিব ভাই আজকে হচ্ছে এইটি সেভেন থাউজেন্ড। তো ফাহাদ ভাই আমি আগে আরেকটু বলি, আমরা যেই আজকে রেট দিব একদম মানে হাতে ওরকম ভাবে রাখবো না, আমরা রেটটা দিয়ে দিব। সো আপনার কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে বা ফাহাদ ভাই আজকে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই অনেক কম রিজনেবল প্রাইসে দিয়েন যাতে একটা ভালো রেসপন্স পাই প্লাস সেল হয়।
হুম
তো এটার রেট রাখবো আমরা এইটি সেভেন, মানে সাতাশি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B fourteen Pro Max, eighty eight percent battery health, dual আরেক Hundred percent okay ভাই।
hundred percent okay.
আমার যত আইফোন আছে আমরা কোনো বুস্টেড প্রোডাক্ট রাখি না, ইভেন ব্যাটারি গ্যারান্টি আমরা প্রোভাইড করে থাকি ভাই।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর free service warranty. Fourteen Pro Max দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, নব্বই percent battery health with box, box থাকবে এটার সাথে ভাই।
হুম
এটা নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
জোস একটা কালার হবে,
হ্যাঁ, কালারটাও জোস। তো ভাইয়া এটা দুইশো ছাপ্পান্ন জিবি যেহেতু, এটার প্রাইস আজকে স্পেশাল প্রাইস দিব আমরা উননব্বই হাজার টাকা, বক্স সহ উননব্বই হাজার টাকা পাচ্ছেন ভাই।
গোল্ড কালার।
আমি জানি না মার্কেটে কেউ এত কমে দিতে পারবে কিনা, তারপরেও আমি কাস্টমারের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, তারপর
আচ্ছা, দেখতে পারেন। হ্যাঁ, সুন্দর একটা ফোন। ইভেন আপনার মানে জাস্ট প্রিমিয়াম প্রিমিয়াম ফোন আর কি। এগুলি আপনারা চাইলে নিজে ব্যবহার করবেন, গিফট করবেন। ইভেন ব্যাটারি হেলথ যদি ভালো রাখেন, ভালো প্রাইস আবার সেলও করতে পারবেন।
আবার সেল করতে পারবেন আমাদের কাছে ভাই।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর তারপর হচ্ছে আমার কাছে thirteen Pro Max green colour, এটাও ডুয়েল সিম, এটার সাথে হচ্ছে আমাদের দুইশো ছাপ্পান্ন G B, eighty five percent battery health, U S A variant. তো এইটার দাম রাখতেছি ভাইয়া মাত্র সত্তর হাজার টাকা।
সেভেন্টি কে। হ্যাঁ,
হ্যাঁ, তো অনেকে বলেন যে ভাই আমার নব্বইয়ের উপরে ব্যাটারি হেলথ লাগবে। নব্বইয়ের উপরে ব্যাটারি হেলথ হলে অবশ্যই আপনি বুস্টেড প্রোডাক্ট নিতে হবে, কারণ থার্টিন প্রো ম্যাক্স নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ খুবই রেয়ার, এটা প্রায় হচ্ছে দুষ্প্রাপ্য বস্তু পাওয়াটা।
হুম তো দেখতে পারেন আপনার ক্যামেরা ডিজাইন যেটা একশোতে অবশ্যই একশো, আর সিকিউরিটি সিস্টেম কিন্তু সব থেকে হাই কোয়ালিটি আর কি, strong.
জি ভাই, হ্যাঁ স্ট্রং। তারপরে টুয়েলভ প্রো ম্যাক্স ভাইয়া একশো আঠাশ জিবি বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
Twelve Pro Max, হুম
তো যারা তিন ক্যামেরার ফোন চান টুয়েলভ প্রো ম্যাক্স তাদের জন্য বলবো, এটার দাম রাখতেছি ভাইয়া মাত্র তিপ্পান্ন হাজার টাকা, fifty three K only, fifty three K না ফাহাদ ভাই, আজকে এটার রেট আমি দিব বাহান্ন হাজার টাকা।
best, fifty three K only offer price. হ্যাঁ,
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স বাহান্ন হাজার টাকা, eighty two percent battery health. তো অনেক হুম ডেফিনেটলি ভাইয়া।
অথেন্টিক, অথেন্টিক বিডাই এইটটি টু। আচ্ছা আচ্ছা, তারপর একটা পছন্দের কালার পিঙ্কিশ, আপুদের কালার, crush crush crush,
হ্যাঁ, পিঙ্ক কালার, এটা হচ্ছে fifteen plus ভাইয়া, ফিফটিন প্লাস নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি ডুয়েল সিম। এটার দাম রাখতেছি ভাইয়া সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতাত্তর হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ফিফটিন প্লাস ভাই। তো এটা কিন্তু হচ্ছে সেরা অফার ভাই। আর কালারটাও কিন্তু দেখছেন অবশ্যই gorgeous
colour, condition, battery health সব ঠিক আছে।
condition. জি ভাই। আচ্ছা, তো আমি এখানে একটু একটু করে বলি। আচ্ছা ফাহাদ ভাই আর একটু শেষ করি। এখানে অনেক প্রোডাক্টের দাম দেখবেন যে একটু এদিক সেদিক হচ্ছে, কারণ এদিক সেদিক হওয়ার মূল কারণ হচ্ছে ভাই আমার কিনা বেশি কিছু, আবার কিনা কিছু কম, এই জন্য আমি ওগুলো এভারেজ দাম দিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
ফোরটিন প্লাস আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, চৌষট্টি হাজার টাকা। ফোরটিন প্লাস আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ ভাই, হোয়াইট কালার, আপনি চিন্তা করেন ভাই এটা কিন্তু জোস কালার।
হুম
চৌষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফোরটিন প্লাস, ফোরটিনের দামে পাবেন।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে ফোরটিন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি, চৌরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র তেষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দুইশো ছাপ্পান্ন জিবি, তিরাশি পার্সেন্ট, চৌরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, পেয়ে যাচ্ছেন, ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র তেষট্টি হাজার টাকায়।
আইফোন যদি চান আপনারা চেক করে নিতে পারবেন, অথবা ভাইয়া যে রিপোর্টটা চেকিং যে স্কোর কোথায় কি আছে, আননোন পার্ট না জেনুইন পার্ট কোথায় কি আছে সব পাঠিয়ে দিবে, দেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সবকিছু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিব, জেনুইন পার্ট এগুলো সবকিছু দেখে নিতে পারবেন।
ওকে, কাছে হলে শপে চলে আসবেন।
জি ভাই জি অবশ্যই। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই কাছে, আমাদের কাছে আছে ফোরটিন প্লাস একশো আঠাশ G B eighty seven percent battery health, এটার দাম রাখবো ভাই একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা, eighty seven percent battery health, আপনার হচ্ছে একশো আঠাশ G B, hundred eighty seven battery health, dual SIM ভাই।
একষট্টি হাজার
এটা হ্যাঁ হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ফোরটিন প্লাস ভাই।
dual SIM one twenty eight fourteen plus. আচ্ছা,
তারপর আমার কাছে আছে ফিফটিন ভাইয়া, তিন পিস, তিরানব্বই battery health, hundred battery health, একশো আঠাশ জিবি ভাইয়া।
ফিফটিন।
হ্যাঁ, একশো আঠাশ জিবির গুলো সেভেন্টি টু করে রাখবো আজকে।
হুম,
একশো আঠাশ জিবির যে প্রোডাক্ট গুলো আমার কাছে আছে সেভেন্টি টু রাখবো। আর ভাইয়ার হাতে যেটা আছে ওইটা রাখবো হচ্ছে, ভাই একটু আমি এটা একশো আঠাশ জিবি সিক্সটি সেভেন থাউজেন্ড রাখবো ভাই, সিক্সটি সেভেন, একদম ফ্রেশ ভাই, টাইটানিয়াম ব্লু কালার প্রোডাক্ট আপনারা দেখে বুঝে শুনে নিতে পারবেন ভাই।
এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি অনলি, একদম ফ্রেশ কন্ডিশন। হুম,
আমার কাছে তিন পিস ফিফটিন আছে, সো আমার কাছে সিক্সটিনও আছে। সিক্সটিনটা যে ভাইয়া কই রাখছে আমি খুঁজেই পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, যাই যাই হোক স্টেপ বাই স্টেপ দেখাবো আমরা, সাথে থাকবেন।
আচ্ছা সিক্সটিন প্রোডাক্ট, ও আচ্ছা সিক্সটিনটাও দূরে রাখছে।
ওকে, আচ্ছা আছে, এই যে
আচ্ছা সিক্সটিনের জায়গায় আসি আগে আমরা। তারপরে হচ্ছে ভাইয়া আমাদের কাছে ফোরটিন আছে।
অবশ্যই
আচ্ছা ফোরটিন এইখানে হিউজ কালেকশন ফাহাদ ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ও না না না, আচ্ছা আচ্ছা সাতটাই আছে, একটার সাথে বক্স আছে ভাই, এইটি ফাইভ যেটা।
ফোরটিন, ফোরটিন অ্যাভেলেবেল। এখান থেকে শুরু করে আট আট সাতটাই মনে হয়।
আচ্ছা ফোরটিন এর প্রাইস গুলো আমি সিঙ্গেল পিস করে বলে দিই, কারণ কাস্টমারের অনেক সময় হেজিটেট ফিল হয় ভাই।
আচ্ছা যাই হোক,
এটা হচ্ছে ninety nine percent battery health, একশো আঠাশ G B physical dual SIM, purple colour আপনার হাতেরটা, ওইটার প্রাইস রাখতেছি ভাই চৌষট্টি হাজার টাকা ফিক্স রেট।
ফোর
এটা আমার কিনা দাম চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
ফোরটিন শুরু হবে চৌষট্টি হাজার টাকা থেকে, ফ্রেশনেস থাকবে, কালার থাকবে,
হ্যাঁ তা হ্যাঁ তারপরে হচ্ছে ফোরটিন এই one twenty eight G B ninety four battery health, এটার কালারটাও কিন্তু খুব স্পেশাল, চোখে লাগার মতো ভাই, ইয়েলো কালার।
হুম, ইয়েলো কালার,
এই প্রোডাক্টটা ninety four percent battery health আছে, তো এইটার দাম রাখতেছি আমরা sixty one thousand five hundred টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া।
তাই
সেটা হচ্ছে হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো টাকা। এই কালারটা ক্যামেরায় অনেক ফুটছে, জোস লাগতেছে আর কি।
হ্যাঁ রাইট ভাইয়া। আরেকটা ফোরটিন, সেটা হচ্ছে এইটি নাইন ব্যাটারি হেলথ, মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন হাজার টাকা,
হ্যাঁ তারপরে হচ্ছে fourteen ninety five percent battery health, একান্ন হাজার টাকা, সরি একষট্টি হাজার টাকা ভাইয়া ভুলে বলছি, একষট্টি হাজার টাকা, forty nine percent battery, sorry ninety five battery health, একষট্টি হাজার টাকা।
একান্ন হাজার টাকা। আচ্ছা, হুম, আচ্ছা ব্যাটারি হেলথ চাইলে আমিও বলে দিতে পারবো, যেহেতু লেখা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাইয়া।
হুম,
আর তারপরে এখানে আছে ফোরটিন পঁচাশি পার্সেন্ট ব্যাটারি, এটার সাথে বক্স আছে ভাই, তো বক্স আছে বিধায় হচ্ছে এটার দাম রাখবো ভাই একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা, সাথে বক্স থাকবে, এইটি ফাইভ ব্যাটারি হেলথ ভাই।
বক্স আছে, একষট্টি হাজার টাকা। প্রাইস যা বলছেন ফিক্স, ফিক্স।
হ্যাঁ ফিক্স প্রাইস এটা একদম ইয়ে।
ওকে,
তারপরে আমার কাছে হচ্ছে ninety nine percent battery health আছে, এটার প্রাইস দিব ভাইয়া হচ্ছে একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা।
হুম, সিক্সটি ওয়ান কে অনলি।
আরেকটা নাইনটি নাইন কিন্তু দিছি, এটা চৌষট্টি হাজার টাকা, এটা একষট্টি হাজার টাকা। তো অনেক কাস্টমার আমাকে নক দিছিলেন, আপনাদেরকে দিতে পারি নাই, সরি ফাহাদ ভাই, একটু ভুল হয়েছে প্রাইসটা, এটা তেষট্টি হাজার টাকা পড়বে আর কি।
বলছিলেন একষট্টি।
হ্যাঁ একষট্টি বলছি, এটা তেষট্টি পড়বে, ভুল হয়েছে ভাইয়া, আসলে এক্সট্রিমলি সরি, অনেকগুলা প্রোডাক্ট আজকে একটু ইয়ে হয়েছে।
আচ্ছা হ্যাঁ, হতেই পারে, এতগুলি প্রোডাক্টের ভিতরে দুই একটা।
আচ্ছা আইফোন চোদ্দ, আবারও বলি, বাংলায় বলি আইফোন চোদ্দ, নিরানব্বই ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, তেষট্টি হাজার টাকা ভাইয়া।
তেষট্টি।
হ্যাঁ না ফাহাদ ভাই, এটা কেন বারবার প্রাইসটা বলতেছি, আমার কাস্টমার গোলায় ফেলে, আমি বিয়াল্লিশ হাজার সেদিন রেট দিছি, আমার কাস্টমার বলতেছে আপনি চল্লিশ হাজার রেট দিয়েছেন, আবার একদিন ভাই উনচল্লিশ দিছি, সে বলতেছে আহ আপনি আটত্রিশের রেট দিয়েছেন, এই হ্যাঁ প্যাচ লেগে গেছে।
ওকে ওকে ওকে, যেন ভিডিওটা ভালো মতো দেখবেন, তাহলে হয়তো ইয়াটা ঝামেলাটা হবে না আর কি।
আচ্ছা এই এই প্রোডাক্টটার তো দিছিলাম মনে হয় ভাই, এটা আর চলে আসছে আবার। আচ্ছা তারপরে আমরা থার্টিনে যাই ভাই, চৌরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ ভাই, আইফোন থার্টিন চৌরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম রাখবো ভাই উনপঞ্চাশ হাজার টাকা।
আইফোন থার্টিন থার্টিন হ্যাঁ
হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকায় আপনি থার্টিন পেয়ে যাবেন। এটার সাথে ভাই চৌরাশি যেটা, এটার সাথে গ্লাস কাভার সবকিছু ফ্রি থাকবে ভাই, গ্লাস কাভার পলি সহ সব ফ্রি থাকবে। আপনারা কাস্টমাররা মনে রাখবেন, চৌরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি থার্টিন, দাম দিতেছি উনপঞ্চাশ হাজার টাকায়, সবকিছু ফ্রি থাকবে এটার সাথে। আচ্ছা তারপরে আমার কাছে আছে থার্টিন, পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আপনার বক্স সহ এটা বান্ন হাজার টাকা, বক্স সহ থাকবে বান্ন হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া।
হুম, ফিজিক্যাল ডুয়াল সিম বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ বক্স সহ। এরপরে আমাদের যারা দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট চান, hundred percent battery, two fifty six G B, তাদের জন্য রাখবো ষাট হাজার টাকা, ফিক্সড রেট ষাট হাজার টাকায় ফিফটি থার্টিন পেয়ে যাচ্ছেন দুইশো ছাপ্পান্ন G B, hundred percent battery health, মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, ষাট হাজার টাকায়।
কত? ষাট হাজার টাকা। ওকে,
তারপরে হচ্ছে থার্টিন একশো আঠাশ জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম রাখবো ভাই একান্ন হাজার টাকা। থার্টিন নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একান্ন হাজার টাকা। তো অবশ্যই আমার মনে হয় যে কাস্টমার ভাইদের জন্য আমরা ভালো একটা অফার দিতে যাচ্ছি, এটা ভালো একটা মাইল ফলক অফার হবে।
তাই
সিক্সটিন ভাইয়া আমার কাছে আসছে, sixteen hundred percent battery health, এই প্রথম হচ্ছে মনে হয়।
কিছু বলবো?
হ্যাঁ ভাই অবশ্যই বলতে পারেন।
অনেকে নাকি কক্সবাজার ঘুরতে গেলে সিক্সটিন পায়, সিক্সটিন প্রো পায়, তাহলে আমরাই পাইলাম না ভাই, আমাকে কেউ দেয় না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, না না ভাই আসলে আমার ঘরে কেউ দেয় না ভাই, ভাঙাচোরা ফোন চালাই, ভাঙাচোরা ফোন চালাই।
আমরা এই যে ঘুরে ঘুরে ভিডিও করি, কষ্ট করি, এইটাই। হুম,
তারপরে হচ্ছে ভাইয়া সিক্সটিনের প্রাইস দিব ভাই সাতাশি হাজার টাকায়, সিক্সটিন পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশি হাজার টাকায়, মানে ফিফটিন প্লাসের দামে পাচ্ছেন সিক্সটিন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা তারপর হচ্ছে আমার কাছে আছে সিক্সটিন প্রো, দুইশো ছাপ্পান্ন G B Singapore variant, hundred percent battery ভাই, ডেজার্ট টাইটানিয়াম, হ্যাঁ সিক্সটিন প্রো।
কোন কি ভাই? আরে ইমা, এইটা যে ধরছি এইটাই তো আমার হাত, আমি আজকে হাত তো সাবান দিয়ে ধুইতাম না, কি জিনিস ধরছি ভাই?
জি ভাই আসলে হ্যাঁ সিক্সটিন প্রো, এটা ডেজার্ট টাইটানিয়াম, আর এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিক্সটিন প্রো। ওকে, হ্যাঁ, পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন অনলি।
তো অনেকে আর একটু ভাত ভাই বলি, তো অনেকে সিঙ্গাপুর নিয়ে মাতামাতি করেন, ইউএসএ নিয়ে মাতামাতি করেন। আসলে ভাই বিষয়টা আপনি বলতে পারেন যে ভাই আপনার প্রোডাক্ট আপনি এটা সিঙ্গাপুর, তো আপনি বলতেই পারেন যে ভাই আপনি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি ভাইয়া।
এটা কি ইউএস? সিঙ্গাপুর, একদম ফ্রেশ ভাই, কত কি?
তো এটার প্রাইস রাখবো ভাই এক লাখ ত্রিশ হাজার টাকা। যেই ভাগ্যবান ব্যক্তি নিতে চান এক লাখ ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্সটিন প্রো।
এটা নতুন দাম কত?
নতুন দাম ভাই মোটামুটি আপনার এক পঞ্চাশ এরকম হবে, একান্ন বান্ন এরকম চলতেছে।
দেড় লাখ। পেয়ে যাচ্ছেন অনলি
এক এক সময় ভাই এক এক দাম, তো তো এটার দাম ওঠানামা করে।
সিক্সটিন প্রো। হ্যাঁ, সিক্সটিন প্রো ইউজ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ জি ভাই। আচ্ছা, thirteen fourteen fifteen pro Singapore variant ninety six battery health একশো আঠাশ জিবি। তো ফাহাদ ভাই এর আগের ভিডিওতে আমার এই ফোনটা চলে গেছে, এক পিস, দুই পিস ছিল, এক পিস চলে গেছে।
আচ্ছা, আজকে এক পিস যাবে ইনশাল্লাহ।
তো এই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আইফোন অবশ্যই অবশ্যই অনেক আইফোন যাবে।
হুম, তো এটা অফার প্রাইস
যারা কাস্টমার দর্শক দেখতেছেন অবশ্যই হ্যাঁ অফার প্রাইসে থাকতেছে। এইটার প্রাইস থাকবে ভাই ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা ভাই।
অনলি,
কল্পনা করেন Singapore variant natural titanium ninety six battery health ছিয়ানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মানে just আইফোনের বেশ ভালো কালেকশন, বেশ ভালো প্রাইস।
জি ভাই, এটা এখনো ভাই মার্কেটে এক লাখ সাতাইশ আঠাইশ চলতেছে, এটা এখনো এই টিল now হচ্ছে ছাব্বিশ আঠাইশ এরকম চলতেছে।
আচ্ছা আচ্ছা, স্টিল now
আচ্ছা, আরেকটা ফিফটিন প্রো একশো আঠাশ G B ninety six battery health Japanese variant, same দাম ছিয়ানব্বই ভাই, ছিয়ানব্বই সেম দাম, দুইটার দাম একই চলবে।
হুম ছিয়ানব্বই।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখন ফোরটিন প্রোতে যাব।
Okay okay,
Singapore variant eighty six battery health দুইশো ছাপ্পান্ন জিবি।
ফোরটিন প্রো
হ্যাঁ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন G B eighty six percent battery health, দাম রাখবো ভাই চুরাশি হাজার টাকা।
eighty four K.
হ্যাঁ, চৌরাশি হাজার টাকায় দিচ্ছি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তারপরে হচ্ছে ফোরটিন প্রো ভাই একশো আঠাশ জিবি এইটি এইট, এটা সবাই চয়েস করে থাকে।
হুম
এটা দাম দিব ভাইয়া মাত্র তিরাশি হাজার টাকা।
মাত্র।
বলতে পারেন দুইশো ছাপ্পান্ন জিবির দাম কম ভাই, এটা ছিয়াশি ব্যাটারি, ওটা হচ্ছে আটাশি ব্যাটারি। আর একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দামটা দুই তিন হাজার টাকা ডিস্টেন্স থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, আমার কাছে আরেকটা ফোরটিন আছে দুইশো ছাপ্পান্ন জিবি, সরি থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন। আসলে থার্টিন প্রো ফোরটিন প্রো ভাই একই, ক্যামেরার লেন্সটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ
থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি জাপানিজ ভেরিয়েন্ট, দাম রাখতেছি ভাইয়া হচ্ছে একটু আর একটু দেখি, এটার দামটা ভাইয়া হচ্ছে পড়বে আহ তেষট্টি হাজার টাকা, বিরাশি ব্যাটারি।
হুম মাত্র,
ভাই বিরাশি ব্যাটারি ফাহাদ ভাই মানে কিন্তু অথেন্টিক।
হ্যাঁ অথেন্টিক,
আপনি একটা জিনিস চিন্তা করেন, আহ মাত্র তেষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবির থার্টিন প্রো। যারা থার্টিন প্রো নিতে চাচ্ছেন তারা নিতে পারেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।
কোনো প্রকার চেঞ্জ থাকবে না,
আমাদের প্রোডাক্ট কোনো খোলা রিপেয়ার করা প্রোডাক্ট না, আমরা বাইরে থেকে আনি। তারপরে ইলেকট্রনিক্স পণ্য আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বিক্রি করতেছি এই কারণে, কারণ প্রোডাক্টগুলো আমরা সবাই চেক করে রাখি, ওরকম ভালোভাবে চেক করে রাখি।
চেক চেক করা হয়। এটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থার্টিন pro একশো আঠাশ জিবি, দাম রাখবো উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা।
ভাই উনষাট হাজার টাকা এই প্রথম nine eighty nine battery health আমরা দিচ্ছি।
আচ্ছা, তারপর
আচ্ছা, আজকে ভাই এই প্রোডাক্টটা কিন্তু ফাহাদ ভাই আপনি নামটা সবকিছু বলে দেন, আমি বলবো না, কারণ এই প্রোডাক্টটা অনেকদিন ধরে আছে। তো এটা আজকে আমি কিনা দামে দিয়ে দিব ভাইয়া।
কিনা দামে
হ্যাঁ, কিনা দামে দিব, যে লাকি পার্সন সেই নিতে পারবে।
কত ভাইয়া?
আহ মডেলগুলো বলবেন ভাইয়া প্লিজ।
এটা Twelve twelve
Twelve eighty percent battery health, sixty four G B, এটা আজকে বত্রিশ হাজার টাকায় দিব ভাই। টুয়েলভ বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন ইলেভেনের দামে। আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
তাও আবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
হ্যাঁ
এটা এটা কিন্তু একজনই নিতে পারবেন, এক পিস আছে।
রাইট ভাইয়া, এটাও ইলেভেন। এগুলা আসলে ফাহাদ ভাই আপনি একটা জিনিস দেখছেন কিনা জানি না, আমরা কিন্তু তেরোর নিচে কোনো প্রোডাক্ট রাখি না, এগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট আসছে আমাদের হাতে।
আচ্ছা আচ্ছা,
iPhone eleven sixty four G B ninety one battery health, এটার দাম থাকবে ভাই সাতাইশ হাজার টাকা। এটা নিয়ে বলতে নিছিলাম iPhone eleven sixty four G B ninety one battery health, এটা ফিক্সড প্রাইস পড়বে একানব্বই হাজার টাকা। তো যারা বলেন ভাই বুস্টেড প্রোডাক্ট হ্যান ত্যান বগি যোগি, এগুলা ভাই আমরা রাখি না, কারণ আপনি দেখেন আমাদের এখানে কোনো ছোট প্রোডাক্ট নেই, এক্সএস, এক্সআর, এক্সএস ম্যাক্স এগুলো, হ্যাঁ এগুলা যাতে বুস্ট করা না লাগে ওই সমস্ত প্রোডাক্টই আমরা রাখি।
একানব্বই হাজার টাকা। বেশিরভাগ ফ্ল্যাগশিপ, মিড ফ্ল্যাগশিপ।
আচ্ছা বাই the way ভাই কথা বাড়াবো না, এখন আমরা স্যামসাং এ চলে যাব।
আচ্ছা, স্যামসাং
স্যামসাং এ চলে যাব। স্যামসাং এর আজকে ধামাকা অফার থাকবে ভাই এস টোয়েন্টি ফোর আলট্রা বারো পাঁচশো বারো বারো দুইশো ছাপ্পান্ন, আমার কাছে সব আছে। পূর্বের ভিডিওতে আপনারা ওয়ান টিবির ফোন দেখছেন, ওইটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
ইনশাল্লাহ আমরা ওয়ান টিবি আরো প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। নেক্সটে আমার এক বড় ভাই আসতেছে, সে হচ্ছে বক্স কালেকশন নিয়ে আসার কথা, কালকে রাত দুইটা পর্যন্ত তার সাথে আলাপ আলোচনা হয়েছে। আপনারা দোয়া করবেন যাতে ভাইয়া বক্স কালেকশন গুলো নিয়ে আসতে পারে গ্লোবাল।
আচ্ছা, এটা বলেন।
আচ্ছা ফাহাদ ভাই, আপনার হাতে একটা পাঁচশো বারো জিবি আর আমার হাতে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে টাইটানিয়াম ব্ল্যাক, আপনার হাতে একটা টাইটানিয়াম গ্রে, আর এটা হচ্ছে টাইটানিয়াম ভায়োলেট।
আর হুম
গ্রে ব্ল্যাক এর কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে দুইশো ছাপ্পান্ন দাম আজকে সাতাশি হাজার পাঁচশো টাকা থাকবে। সাতাশি হাজার পাঁচশো টাকা হট অফার দিব।
হট হট আর
আর পাঁচশো বারোর দাম থাকবে তিরানব্বই হাজার টাকা ভাই।
অনলি কি বলেন ভাই?
তিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন প্লাস হচ্ছে, হ্যাঁ আজকের অফার অবশ্যই ভাই, এই জন্য আমি ভিডিওর আগে কিন্তু বলছি, হ্যাঁ করা একটা রেকর্ড থাকবে।
আজকের অফার অফার কিন্তু রেকর্ড হয়ে থাকবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
এরপরে আমরা দিব এস টোয়েন্টি থ্রি আলট্রা ভাইয়া।
সিরিয়াল
এস টোয়েন্টি থ্রি আলট্রা এখানে বারো দুশো ছাপ্পান্ন তিনটাই আছে, হোয়াইট কালারটা ব্যতীত দুইটা রেট থাকবে উনসত্তর হাজার, ফিক্সড রেট উনসত্তর হাজার টাকা থাকবে, কোনো দামাদামি হবে না।
অ্যাভেলেবেল উনসত্তর
কাস্টমার বলবেন না ভাই হাতে রাখছি, আইসা রিকোয়েস্ট করবেন না। এই জিনিসটা কাস্টমারের রিকোয়েস্ট না রাখতে পারলে নিজেকে আহ মানে ছোট বলে মনে হয়, এই জন্য রিকোয়েস্ট করবেন না, আপনাদেরকে আমি হাত জোর করে বলতেছি।
বলে দেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ তারপরে হচ্ছে এটা হোয়াইট কালার প্রোডাক্ট, তো এইটার দাম থাকবে একাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা
তো এটার সাথে আমাদের স্পেশাল জেল পলিটলি লাগানো আছে, আপনারা যদি চান আপনারা আবার লাগিয়ে নিতে পারবেন ভাইয়া। আচ্ছা তারপরে হচ্ছে ফাহাদ ভাই একটু তাড়াতাড়ি করে ফেলি নাকি?
হুম হ্যাঁ অবশ্যই লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের twenty two ultra physical dual SIM Snapdragon eight gen one box সহ।
twenty two ultra.
এটা পারচেস মানে এই প্রোডাক্টটা হচ্ছে সৌদি আরবের, কিন্তু তৈরি করছে ইন্ডিয়া। তো অনেকে তো ইন্ডিয়াকে ঘৃণা করেন, আমি ইন্ডিয়াকে আসলে প্রমোট করতেছি না ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু ভালো, যে যাই বলেন না বলেন, হ্যাঁ আমি নিজেও চালাই, আমি জানি, নিজে আমি পরীক্ষা নিরীক্ষা করেই বলতেছি, বান্ন হাজার টাকা বক্স সহ।
আচ্ছা আচ্ছা,
এটা পঞ্চাশ হাজার টাকা থাকবে বক্স ছাড়া, এটা লস প্রজেক্ট পঞ্চাশ হাজার থাকবে।
ওকে,
সেম জিনিস সেম কালার হচ্ছে বার্গেন্ডি গ্রিন, পঞ্চাশ বাহান্ন, বক্স সহ বাহান্ন। আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে forty S twenty four plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, intact condition, physical dual SIM, দাম রাখতেছি ভাই সাতষট্টি হাজার টাকা, ফিক্সড সাতষট্টি হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্নর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম সাত,
আচ্ছা, তারপরে আছে আমার কাছে S twenty three F E, বাটখারা বলা যায় আর কি, অনেক শক্তপোক্ত ফোন।
ওকে, এফি, হ্যাঁ হ্যাঁ, ফুতা ফুতা,
আর এটাতে কিন্তু এআই ফিচার আছে ফাহাদ ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, দাম রাখতেছি ভাই উনচল্লিশ হাজার টাকা করে, উনচল্লিশ হাজার টাকা করে এস টোয়েন্টি থ্রি এফই।
হুম